দখলদার ইসরায়েল বাহিনীর আগ্রাসনের বিরুদ্ধে ও মজলুম ফিলিস্তিনিদের সমর্থনে ভোলার লালমোহন মার্চ ফর গাজা উপলক্ষে বিশাল বিক্ষোভ প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার জুমাবাদ লালমোহন কেন্দ্রীয় ঈদগাঁও ময়দান থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়। বিক্ষোভ মিছিলটি পুরো শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে লালমোহন চৌরাস্তার মোড়ে হাফিজউদ্দিন এভিনিউতে এসে শেষ হয়। এরপর হাফিজউদ্দিন এভিনিউতে বিশাল প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়।
يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي. صدق الله العظيم.
লালমোহন উপজেলার হেফাজত ইসলামের আমির মাওলানা আব্দুল আওয়ালের সভাপতিত্বে উদ্বোধনী বক্তব্য রাখেন খতিব মুফতি মইনুল ইসলাম। প্রতিবাদ সভায় অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন।
আমরা শুকরিয়া জানাচ্ছি বাংলাদেশের এই দ্বীপজেলা ভোলা থেকে আজকে সর্বদলীয়ভাবে ইসরায়েলের বিরুদ্ধে আমাদের তাওহীদি জনতা সহ আজকে যে আমরা প্রতিবাদ সমাবেশ করেছি। আমরা গতকালকে আবহাওয়া খারাপের কারণে আমরা একটু ঘবড়ে গেলাম, কিন্তু আলহামদুলিল্লাহ আজকে আল্লাহ আমাদেরকে সুন্দর আবহাওয়া দিয়েছেন, আমরা সুন্দরভাবে সমাপ্ত করেছি। আজকে যেভাবে সম্মিলিতভাবে আমরা ইসরায়েলের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়েছি, আমরা আশা করব বাংলাদেশের জাতীয় সকল সমস্যার ক্ষেত্রে আমরা সেভাবে ঐক্যবদ্ধ হব ইনশাআল্লাহ। পাশাপাশি ইসরায়েলের যে অর্থনৈতিক শক্তি সেটাকে ভেঙে দেওয়ার জন্য অর্থনৈতিক মোকাবেলায় আমাদেরকে আগাইতে হবে। এই জন্য ইসরায়েলের সকল পণ্য যত সম্ভব আমরা বর্জন করবো ইনশাআল্লাহ। এবং ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু, মুশরিক যারা আছে তাদের যে পণ্য সেগুলো আমরা বর্জন করবো ইনশাআল্লাহ। পাশাপাশি আমাদের পার্শ্ববর্তী দেশের যে হুমকি সেটাকেও আমরা মোকাবেলার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, আমরা এইভাবে ঐক্যবদ্ধভাবে সামনের দিকে সবকিছুকে মোকাবেলা করবো। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জোরে হুজুর।
প্রিয় লালমোহনবাসী, সাংবাদিক বন্ধুগণ, বাংলাদেশ লালমোহন উপজেলার পক্ষ থেকে আজকে যে লালমোহনে সর্বদলীয় বিক্ষোভ মিছিল ও সমাবেশ হয়েছে, মার্চ ফর গাজা, ফিলিস্তিনের মুসলমানদের প্রতি সংহতি প্রকাশ করার জন্য,
লালমোহন ওলামায়ে কেরাম, সর্বস্তরের জনতার শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীবৃন্দ, ফ্যাসিবাদী বিরোধী সকল রাজনৈতিক সংগঠন, বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠন এবং পেশাজীবী ও সর্বদলীয় আয়োজক কমিটির উদ্যোগে প্রতিবাদ সমাবেশ সঞ্চালনা করেন। প্রতিবাদ সমাবেশ শেষে দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়।
কোরআনে কারিমে।
Kamrul Rafi, desk report, DIGONTO channel.